মঙ্গলবার 2024-25 অর্থবর্ষের সাধারণ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman। যদিও সেই বাজেটকে দিশাহীন এবং জনবিরোধী বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এই বাজেট শুধু অন্ধকার।
This budget is totally directionless, anti-people, no vision, only the political mission is there. I don't see any light. It is the dark, dark and dark.
এবার লোকসভা ভোটে সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। শরিকদের কাঁধে ভর করে কেন্দ্রে সরকার গড়েছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ। এর মধ্যে মূল দুই শরিক হল অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি এবং বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ। আর তাই লোকসভা নির্বাচনের পর কেন্দ্রের কাছে দুই রাজ্যের জন্য একাধিক দাবি দাওয়া রেখেছেন দুটি দলই। এমনকি রাজ্যগুলির জন্য বিশেষ তকমারও দাবি জানানো হয়েছিল। যদিও বাজেটের আগে সেই দাবি খারিজ করে দেয় কেন্দ্র। জানানো হয় বিশেষ তকমা দেওয়া একেবারেই সম্ভব নয়। যদিও বাজেটে দুই রাজ্যের ক্ষেত্রে দরাজ হস্ত কেন্দ্র। এদিকে বিরোধীদের একাংশের দাবি, বিহার ও অন্ধ্রকে ভরিয়ে দিলেও বাংলার প্রাপ্তি একেবারেই যে শূন্য, বাংলার জন্য কিছুই দেওয়া হয়নি। কংগ্রেস সহ তৃণমূলের একাংশের দাবি, এটা আসলে কুর্সি বাঁচাও বাজেট, কারণ এই দুই শরিককে ভরিয়ে না দিলে কেন্দ্রের সরকারের অবস্থা নড়বড়ে হয়ে যাবে। তাই বাধ্য হয়ে বিহার ও অন্ধ্রকে ঢেলে দেওয়া হয়েছে বাজেটে।
अरे ये तो कुर्सी बचाओ बजट है। उनको कुर्सी बचाने के लिए जो जो पार्टी उनको लिए कुर्सी बचाते हैं उनके लिए बजट है। एनडीए वाला जो है उसका साथ नीतीश कुमार और आंध्र प्रदेश का उनको सेव करने के लिए, उनको पास में रखने के लिए इसका बजट है। ये इंडिया का बजट नहीं है, देश के लिए बजट नहीं है। उन्होंने बंगाल को तो कुछ ही नहीं दिया है। बंगाली को वो लोग देखने नहीं सकता है, बंगाल को वो लोग देखने नहीं सकता है। They can't tolerate Bengalis, they can't tolerate Bengal people.
যদিও বিরোধীদের এই দাবি মানতে নারাজ বিজেপি। তাদের দাবি, দেশের বেশ কয়েকটি রাজ্য ভেঙে নতুন রাজ্য হয়েছিল, তার মধ্যে দুটি রাজ্য হলো বিহার ও অন্ধ্রপ্রদেশ। তাদের অনেক দিনের দাবি দাওয়া ছিল, সেই দাবিগুলো মেটানোর চেষ্টা করা হয়েছে। আর প্রতিবেশী রাজ্যের উন্নয়ন হলে তার সুফল তো বাংলাও পাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলা কি কিছুই পায়নি? বাংলার প্রাপ্তি কি একেবারেই শূন্য? উত্তর কিন্তু না। বাজেটে ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পের বরাদ্দ বাড়ানো হয়েছে। 600 কোটি থেকে বরাদ্দ বেড়ে হয়েছে 906 কোটি টাকা। এছাড়াও দমদম এয়ারপোর্ট নিউ গড়িয়া ভায়া রাজারহাট মেট্রোর কাজে 41 কোটি টাকার বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে।
গতবার 1750 কোটি টাকার বরাদ্দ ছিল, এবার তা বেড়ে হয়েছে 1791.39 টাকা। বরাদ্দ বেড়েছে জোকা বিবাদীবাগ ভায়া মাঝেরহাট মেট্রোতেও 400 কোটি টাকার বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। এখানেই শেষ নয়, কলকাতার বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য বাজেটে অর্থ বরাদ্দ করা হয়েছে। যেমন ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথির জন্য 34 কোটি টাকা, চিত্তরঞ্জন জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটের জন্য 66.5 কোটি, সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের জন্য 46 কোটি, ভারতীয় পরিসংখ্যান ইনস্টিটিউটের জন্য 20 কোটি, এশিয়াটিক সোসাইটির জন্য 21.5 কোটি, ভিক্টোরিয়া মেমোরিয়ালের জন্য 11 কোটি, ভারতীয় জাদুঘর 9.7 কোটি, মৌলানা আব্দুল কালাম ইনস্টিটিউট অফ এশিয়ান স্টাডিজের জন্য 2.2 কোটি, রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের জন্য 6.5 কোটি, বোস ইনস্টিটিউট কলকাতার জন্য 91.54 কোটি, আইএসইএস কলকাতার জন্য 160 কোটি, ভারতীয় বিজ্ঞান কংগ্রেস সমিতির জন্য 5.56 কোটি, SN Bose centre of basic সায়েন্সের জন্য 54.4 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তবে এত কিছু পাওয়ার পরও কাঁদুনি গাওয়ার শেষ নেই তৃণমূলের। এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, আসলে বাংলাকে হাত উপর করে দিলে তৃণমূলের নেতা মন্ত্রীদের দুর্নীতি করতে সুবিধা হতো, কিন্তু যেসব ক্ষেত্রে অর্থ বরাদ্দ করা হয়েছে সেখান থেকে দুর্নীতি হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই কোথা থেকে দুর্নীতি করবে তাই ভেবে পাচ্ছে না তারা। সেই কারণেই কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দলের বিভিন্ন নেতা মন্ত্রীরা। Bureau report, Ritam Bangla.